আমি যতটুকু সিলেট ঘুরেছি সবটাই ছিল ওয়েল কানেক্টেড উইথ রোডস, কিন্তু আসল সিলেট, যেটার কথা গল্পে, কবিতায় এবং স্মৃতিচারণে শোনা যায়, সেটি লুকিয়ে আছে রাস্তার অনেক বাইরে। ভারত থেকে বেশ কয়েকটি নদী সিলেটে প্রবেশ করেছে, তার মধ্যে অন্যতম পিয়াই নদী, যা গোয়াইনঘাটের বুক চিরে বয়ে গেছে। পাহাড়ের কুল ঘেঁষে নেমে আসা এই নদীর অপার সৌন্দর্য ছড়িয়ে আছে Utmachora, Turung Chora আর বিছানাকান্দিতে, যেগুলো দেখলে সত্যিই মনে হয় this is the hidden gem of Sylhet. রাস্তা থেকে অনেকটা দূরের সিলেটকে দেখতে হলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে সিলেটে। সিলেটের হুমায়ুন চত্বর থেকে চলে আসবেন Ambarkhana. Ambarkhana আসলেই দেখতে পাবেন সাদা পাথরের বাস কাউন্টার। এখান থেকে লোকাল বাস পেয়ে যাবেন, যার ভাড়া জনপ্রতি সত্তর টাকা। আমরা যাচ্ছি সিএনজি দিয়ে, যার ভাড়া আটশো টাকা। এই সিএনজি আমাদের একেবারে Utmachora নামিয়ে দিবে। আর আপনারা যারা বাসে যাবেন, আপনারা ভোলাগঞ্জের Dhalai Bridge এর আগে নেমে যাবেন। সেখান থেকে লোকাল সিএনজি পাবেন অথবা অটো পাবেন, সেগুলাতে করে Utmachora পর্যন্ত যেতে পারবেন। ফাইনালি চলে আসছি Utmachora. এই Utmachora বা উৎমা নদী যাই বলেন না কেন, এটির উৎপত্তিস্থল ভারতের চেরাপুঞ্জি। আর এই নদী বাংলাদেশে ঢুকে মাত্র পাঁচ কিলোমিটার প্রবাহিত হয়েছে, তারপর পিয়াই নদীর মধ্যে পড়েছে।
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লেখা কবিতা গাওয়া গান যত খুঁজে দেখো না, পাবে না কেউ আমার মতো, মুছে দিও না শুধু হৃদয় ক্ষত।
Utmachora আসলে আপনারা অবশ্যই ট্রাই করবেন বৃষ্টির দিনে আসার, মানে জুন থেকে সেপ্টেম্বর মাস, এই টাইমে বেস্ট ভিউ পাবেন। আমরা কিছুক্ষণ উৎমাছড়ায় সময় কাটানোর পর নদী পার হয়ে অপর সাইডের গ্রামের রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। আমাদের পরবর্তী গন্তব্য Turung Chora. আমরা গ্রামের মেঠো পথ ধরে হাঁটা শুরু করলাম। এক পাশে বাংলাদেশ, এক পাশে মেঘালয় সীমান্তের সৌন্দর্য, সব মিলিয়ে এ যেন এক কাল্পনিক গ্রাম। এখানকার বাড়িঘরগুলো দেখে মনে হচ্ছে এখানে যদি আমার একটা বাড়ি হতো, তাহলে হয়তো জীবনের শত কোলাহল ছেড়ে এখানে এসেই বাকি জীবনটা পার করে দিতাম। মাত্র কয়েক কিলোমিটার হাঁটার পরেই আমরা একটা বাইক পেলাম, যেটি আমাদের তুরংছড়া পৌঁছে দিবে একশো তিরিশ টাকার বিনিময়ে।
এক বাইকে আমরা তিনজন, সাথে যে বাইক চালাচ্ছে সে তো আর আছেই, সব মিলিয়ে চারজন যাচ্ছি এক বাইকে। তবে সেটা প্যারানা, গ্রামের ঠান্ডা পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি, যা সত্যি অসাধারণ অভিজ্ঞতা। আর পনেরো থেকে বিশ মিনিট বাইকের যাত্রা শেষ করে আমরা পৌঁছে গেলাম এমন একটি রাস্তায় যার সৌন্দর্য আমি কখনোই মুখে প্রকাশ করতে পারবো না। সোজা রাস্তা, সামনে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়, এ যেন এক অচেনা রূপকথার গ্রাম। গ্রামের রাস্তায় কিছু দূর গেলেই দেখতে পাবেন Turung Chora। অনেক সময় হয় না যে গন্তব্যের থেকেও আপনার যাত্রাপথটাই সুন্দর হয়ে যায়, Turung Chora তারই এক উদাহরণ।
গাইবো না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা। গাইবো না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা।
ওই যে দূরের রাস্তা দেখছেন, ওই দিক থেকেই আমরা এসেছি। নদী পার হয়ে আবারও আমরা হাঁটা শুরু করলাম। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা আরেকটি বাইক পেলাম, যেটি আমাদের প্রথমে Bichnakandi নিয়ে যাবে এবং সেখান থেকে Hadarpar বাজারে নামিয়ে দিবে। Bichnakandi যাওয়ার পথে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ রাস্তার অবস্থা খুব বাজে। এর উপর আমরা এক বাইকে চারজন বসে আছি, ভিডিও করা আমার জন্য মোটামুটি অসম্ভব হয়ে গেছিল। বিছানাকান্দিও ঠিক উৎমাছড়ার মতোই, সামনে উঁচু উঁচু মেঘালয়ের পাহাড়, তার মাঝখান দিয়ে বয়ে এসেছে নদী, যেটাকে আমরা বিছানাকান্দি বলি। আমরা বিছানাকান্দিতে বেশি একটা সময় কাটাইনি, তেমন কোনো ছবি ভিডিও কোনো কিছুই হয়নি, হালকা পাতলা ভিডিও করেছি, কারণ আমাদের লেট হয়ে যাচ্ছে, আমাদের আবার সিলেট গিয়ে ট্রেন ধরতে হবে, তাই তাড়াহুড়া করেই বিছানাকান্দি থেকে আমরা বের হয়ে যাই এবং আমাদের পরবর্তী গন্তব্য Hadarpar বাজার। হাদারপাড়ের আগেই একটা নদীর সামনে বাইক আমাদের নামিয়ে দেয়। এখান থেকে হেঁটে হেঁটে Hadarpar পর্যন্ত যেতে হবে, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। Hadarpar থেকে সিলেটের সিএনজি পেয়ে যাবেন, জনপ্রতি একশো বিশ টাকায় চলে যাবেন সিলেট। আজকের আমাদের সকল খরচ নিচের ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে খরচ দেখে নিতে পারেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।